তবে কি বাংলাদেশ ই জিততে যাচ্ছে দুই হাজার ছাব্বিশের সাফ চ্যাম্পিয়নশিপ? কথাটা মোটেও মন গড়া নয়, তবে এবার বাংলাদেশের সামনে রয়েছে সাফ চ্যাম্পিয়নশিপ জিতার বড় এক সুযোগ। কিভাবে কি হতে পারে সবকিছুই ভিডিওতে বিস্তারিত বলছি। প্রথমত, সাফের সবথেকে ফেভারিট দল হচ্ছে ইন্ডিয়া। তবে রিসেন্টলি ইন্ডিয়া তাদের ডমিনেন্সের জায়গায় আগের মতো আর নেই, যার প্রমাণ মিলে দুই হাজার পঁচিশ সালের মার্চে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব ভারতের সাথে ড্র করে বাংলাদেশ এবং নভেম্বরে ফিরতি লিগে আবার ভারতকে এক শূন্যতে হারায় বাংলাদেশ। অতএব বলা যায় যে ভারতের থেকে একটু হলেও অপার হ্যান্ডে আছে বাংলাদেশ ফুটবল টিম। প্রবাসী ফুটবলারদের আগমনে দলের শক্তি আগের থেকে অনেক বেড়েছে। এখনও অনেকেরই আসার কথা আছে, তারা আসলে শক্তিমত্তা আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। আর তাছাড়া সাফে থেকে জানানো হয়েছে আগামী সেপ্টেম্বর ও অক্টোবর উইন্ডোতে সাফ অনুষ্ঠিত হবে এবং সেই সাফ তারা বাংলাদেশে আয়োজন করতে চায়। এক প্রকার এটা কনফার্মই বলা যায় যে আগামী সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজন হবে বাংলাদেশে। আর যদি বাংলাদেশে সাফ আয়োজন করা হয় তাহলে বাংলাদেশ থাকবে বাড়তি অ্যাডভান্টেজে, অর্থাৎ দীর্ঘ তেইশ বছর পর আবারও সম্ভাবনা জেগেছে সাফ চ্যাম্পিয়নশিপ জয় করার। আপনার কি মনে হয় বাংলাদেশ কি তেইশ বছরের ট্রফি করা কাটিয়ে সাফ চ্যাম্পিয়নশিপ ঘরে তুলতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।